ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার। স্থান কোথায়? ঐতিহাসিক সোহরাওয়ার্দী ময়দানে সকাল আটটায় সকলে উপস্থিত হয়ে যাবেন। দুপুর একটাই শেষ হয়ে যাবে। আমরা সকল সুন্নি জনতা পীর মাশায়েখ আলেম ওলামায় ঐক্যবদ্ধ হয়েছি ইনশাআল্লাহ। আমরা আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন, ইসলামের দুশ্মন ইসরায়েলের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব। আর ইসরায়েলের দোসর যারা আছে, ইসরায়েলকে যারা অস্ত্র শস্ত্র দিয়ে যারা তাদের
আহলে সুন্নাত ওয়াল জামাতের আপামর জনসাধারণের একটা প্রত্যাশা যে আমাদের, আমরা যে সারা বাংলাদেশে সুন্নি দরবার পীর মাশায়েখ এত লক্ষ কোটি মানুষ আছে, এটার কোনো বাস্তবতা আমরা এখনো দেখা যাচ্ছে। হয় বাঁচবো নয় মরব, এরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা আছি আগামী ছাব্বিশ তারিখ। এবং আমি বিশ্বাস করি এই ছাব্বিশ তারিখকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে আগামী একশো বছর আমরা আগে যাব। আমাদের স্লোগান হলো, আমাদের দৃশ্যমান স্লোগান হলো ফিলিস্তিন মজলুম জনগণের পক্ষে আমরা দাঁড়াবো, ঠিক কিনা? কিন্তু আমাদের অন্তর অনেক জ্বালা। যখন আউলিয়া কেরামকে গালি দিয়েছে আমাদের অন্তরে আঘাত লেগেছে। যখন পীর মাশায়েখদেরকে গালি দিয়েছে আমাদের অন্তরে আঘাত লেগেছে। রিসেন্টলি যখন মাজারে আঘাত করেছে, মাজার ভেঙেছে, লুটপাট করেছে, আক্রমণ করেছে, আমাদের কলিজায় আঘাত লেগেছে, আমরা জবাব দিতে পারি নাই। ছাব্বিশ তারিখ মুখে জবাব না দিলেও আমাদের অবস্থান একথা জানান দেবে, খবরদার আমরাও আছি, আর একটা মাজার ভাঙা যাবে না, আর কোন পীর মাশায়েখকে আক্রমণ করা যাবে না, আর কোন ধরনের দরবারে আঙ্গুল তোলা যাবে না। বিশেষ করে যারা নারে রিসালাতের স্লোগানকে যারা মাইনাস করতে চায়, আমরা মোটামুটি লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে জানিয়ে দেব এই দেশে নারে রিসালাতও থাকবে, ইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবে ইনশাআল্লাহ।
নারে তাকবীর, ইয়া রাসূলুল্লাহ,
আপনারা হয়তো আপনারা অনেকেই জানেন না রিসালাতের বিরুদ্ধে তারা কতটা এক্সট্রিম। আমি টেলিভিশনে কাজ করি, মিডিয়ার অলিতে গলিতে আমি ঘুরি, আমি তাদেরকে জানি। এরা রিসালাতের নামটা পর্যন্ত শুনতে পারে না, নামটা পর্যন্ত। সে কারণেই তারা তাওহীদি মুসলমান পরিচয় দেয় নিজেদেরকে, রিসালাতকে মাইনাস করার জন্য। আর আমরা মুসলমান, আমাদের পরিচয় তাওহীদ, আমাদের পরিচয় রিসালাত।
রিসালাতকে বাদ দিয়ে যে তাওহীদ, এটা ইবলিসের তাওহীদ, এটা ফেরাউনের তাওহীদ, এটা আবু জাহেলের তাওহীদ।
ঠিক।
আর তাওহীদ এবং রিসালাত মিলে যে দ্বীন, যে ধর্ম, এটা আবু বকর সিদ্দিকের দ্বীন, এটা ওমর ফারুকের দ্বীন, এটা মাওলা আলী শের খোদার দ্বীন, ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলার দ্বীন। আমার ভাইরা, ওয়াজের কথা নয়, কথা হলো আমরা যখন দাওয়াত নিয়ে আসি ঢাকার কোনো প্রোগ্রামে, আপনারা মনে মনে ভাবেন এটা কোনো উরুসের দাওয়াত নিয়ে আসি বুঝি, এটা কোনো উরুসের দাওয়াত নিয়ে আসি নাই। এই প্রোগ্রাম সারা পৃথিবীর মিডিয়া আসবে, সারা পৃথিবীর মিডিয়া আসবে, শুধু বাংলাদেশ না, পৃথিবীর মিডিয়া আসবে।
ইনশাআল্লাহ।
এটা ওয়াজের দাওয়াতের জন্য আসিনি আমরা, এটা কোনো উরুস মাহফিলের দাওয়াত নিয়ে আসি নাই, এটা ইন্টারন্যাশনাল ভ্যালু আছে। সুতরাং মাছ প্রতিদিন আসে না, জোয়ার প্রতিদিন আসে না, সময় একদিন আসে। কয়দিন আসে? একদিন সময় আসে। এই সময়টা আমাদের সামনে আসছে। আমার ভাইরা, লোকেশনের দিক থেকে কিশোরগঞ্জ এবং ভৈরব আপনারা কিন্তু অনেক এগিয়ে আছেন, কারণ অন্যদের যা নাই আপনাদের তা আছে। আপনাদের রেল যোগাযোগ বড় চমৎকার, ঠিক কিনা? রেল যোগাযোগ বড় চমৎকার। আপনারা বাসেও যেতে পারেন, রেলেও যেতে পারেন, ক্ষেত্র বিশেষ নদী পথে যাওয়ার সুযোগ আছে, যদিও সময় বেশি লাগবে। তা আমি মনে করি আপনারা এখানে যারা প্রতিনিধি আছেন কিশোরগঞ্জের, প্রতিটা পাড়ায় মহল্লা যাবেন, প্রত্যেকের কাছে দাওয়াত পৌঁছাবেন এবং নিজের জীবন মরণ এই প্রশ্ন এটা বুঝাবেন। আমি টাকা দিয়ে আপনাকে নেব, সুন্নিয়ত যত টাকায় পড়ে নাই, আপনি ইমান রক্ষার জন্য, দরবার রক্ষার জন্য, আপনার অবস্থান রক্ষার জন্য, বাংলাদেশের সুন্নিয়ত রক্ষার জন্য সর্বোচ্চ উজাড় করে দিতে হবে, সর্বোচ্চ উজাড় করে দিতে হবে। আমার ভাইরা, ঢাকায় যাওয়া কত টাকা লাগবে? এক একজনের এক হাজার টাকা লাগবে ট্রেনে যদি যান, আসা যাওয়া খাওয়া, ঠিক কিনা বাবা? আমরা হ্যাঁ এক হাজার টাকা লাগবে না। আমি এক হাজার টাকায় ধরি রসুলের জন্য, রসুলের নারায় রেসালাতের জন্য একজন রিক্সাওয়ালার এই সারা জিন্দিগিতে কামাই থেকে ছাব্বিশ তারিখ এক হাজার টাকা খরচ করার সুযোগ নাই, কথা বলার সুযোগ নাই। সুতরাং আমি মনে করি এখানে আমাদের এই হুজুরের দরবার আছে, আমাদের শফিকুল ইসলাম সাহেবের দরবার আছে, এইদিকে এই হুজুরের দরবার আছে, এরকম বড় বড় দরবার আছে। আমাদের কাছে কোনো দরবার ছোট নাই, সব সব দরবার বড়, বাকি একজন থেকে আরেকজন একটু বেশি বড়, কোনোটা ছোট নাই। কি বললাম? আমাদের কাছে কোনোটা ছোট। পীর মাসায়েখ যারা হক্কানি পীর মাসায়েখ, ভণ্ডদের কথা বলি না, হক্কানি পীর মাসায়েখ কেউ আমাদের কাছে ছোট না। মুরিদ কম বেশি নিয়ে ছোট বড় নির্ধারিত হয় না।
মুরিদ কম বেশি দিয়ে ছোট বড় নির্ধারিত হয় না, ছোট বড় নির্ধারিত হয় সমাজের জন্য, দ্বীনের জন্য, সুন্নিয়তের জন্য, আল্লাহ রসুলের জন্য আপনার কোরবানি কতটুকু এটার উপর নির্ভর করে। সুতরাং কেউ আমাদের কাছে ছোট না, সবাই আমাদের কাছে বড়। সবাই নিজের সর্বোচ্চ উজাড় করে দিয়ে মনে রাখবেন একটা কথা, আমি আবারও বলি, মিডিয়ার অলিতে গলিতে আমি ঘুরি, একটা কথা মনে রাখবেন, আগামী নির্বাচনের আগে যদি একটা বড় শক্তি প্রদর্শন করতে না পারেন, অনেক দরবারে কিন্তু আক্রান্ত হবে, অনেক দরবার আক্রান্ত হবে। সুতরাং এই সুযোগ এসেছে ছাব্বিশ তারিখ, এই সুযোগটাকে কাজে লাগান। যে দরবারে লক্ষাধিক মানুষ হয়, সেই লক্ষাধিক মানুষ নিয়ে চলেন আমরা সোহরাওয়ার্দী উদ্যানে যাই, আমরা দেখাই যাই বাংলাদেশকে যে আহলে সুন্নাত ওয়াল জামাত যারা, দরবারি যারা, পীর ফকির যারা, পীর মুর্শিদ যারা, তারাই মূলত এই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, দুনিয়ার সুন্নি মুসলিম।
সুতরাং আমার কথা শেষ। আমি অনুরোধ জানাবো, যারা পীর মাশায়েখ যারা আছেন, শুনেন, শুধু পীর মাশায়েখের উপর ঠেক দিয়ে থাকলে চলবে না। অনেক ছাত্র নেতা আছে, অনেক লোকাল, মনে করেন গ্রামের একটা ছেলে, গ্রামের মধ্যে খুব প্রসিদ্ধ, সবাই তারা মানে, সে চাইলে পঞ্চাশ জন থেকে চাঁদা তুলে একটা বাস নিয়ে যেতে পারে, পারে কিনা? তার মানে প্রত্যেকটা গ্রামে এক বা একাধিক এরকম যুবক আছে, আছে না, মুরব্বী আছে। সুতরাং পীর মাশায়েখ যারা, ওনারা ওনাদের মতো কাজ করবে। আপনারা এখানে যারা আছেন, আপনারাও মনে মনে চিন্তা করেন যে আমি আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, ব্যবসায়ীদের থেকে চাঁদা তুলে আমি বিশ, দশ পনেরো বিশ হাজার টাকা কালেকশন করে আমি এক গাড়ি মানুষ নিয়ে যাব। আমি হয়তো আপনাকে কিছু দিতে পারবো না, মদিনার কামলিওয়ালার দরবারে কিন্তু আপনি ঠিকই পেয়ে যাবেন। সুতরাং সেভাবে প্রস্তুতি নেন। প্রতিটা গ্রামে, প্রতিটা মহল্লায়, প্রতিটা ইউনিয়নে, প্রতিটা ওয়ার্ডে আপনারা এই মেসেজ পৌঁছায় দেন। ইতিমধ্যে সারা বাংলাদেশে এমন জাগরণ সৃষ্টি হয়েছে, আমরা কিন্তু সব প্রচার আনতেছি না, একটা টেকনিক্যাল কারণে আমরা সব প্রচার আনতেছি না, সব আপনাদেরকে বলতেছিও না, কারণ আমাদের শত্রুরা বড় শক্তিশালী। কথা বুঝতে পেরেছেন? তবে আপনাদেরকে আশ্বস্ত করি, এটা হলো ঈদের দিন, রমজান ঈদ কি হয়েছে একত্রিশ তারিখ নাকি? কথা বলেন না তো। ঈদের পরের দিন কি আর ঈদ থাকে? আওয়াজ দিয়ে বলেন, ঈদের পরের দিন ঈদ থাকে? ঈদের আগের দিন আর ঈদ থাকে? ঈদ কয়দিন? আমাদের ঈদ কয়দিন? এই আমাদের ঈদ হলো ছাব্বিশ তারিখ। এটার আগে
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
সর্বোচ্চ উজাড় করে দেবেন সেখানে। ছাব্বিশ তারিখ পঁচিশে হবে না, ছাব্বিশ তারিখ সাতাইশে হবে না, ছাব্বিশ তারিখ বাংলাদেশের সুন্নিয়তের ইতিহাসে এটা একটা মাইল ফলক হয়ে থাকবে। সুন্নিয়ত এই দেশে থাকবে, এই দেশের সংসদে যাবে, এই দেশের নারে রিসালাতের ধ্বনি সংসদে উচ্চারিত হবে, দেশ বিদেশের মানুষ দেখবে সুফিবাদীরা সংখ্যাগরিষ্ঠ, যারা আল্লাহ এবং রাসূলের সাথে আউলিয়া কেরামের কথা বলে, আউলিয়া কেরামের রাস্তায় চলে, সারা পৃথিবীর মানুষ দেখবে বাংলাদেশ জঙ্গিবাদের দেশ নয়, বাংলাদেশ শাহজালালের দেশ, শাহপরানের দেশ, আউলিয়া কেরামের দেশ। কথা বলেন ঠিক না?
নারায়ে তাকবীর। ইয়া রাসূলুল্লাহ।
সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।